আমি আজকে সয়াবিনের পকোড়া বানাবো। সয়াবিনের পকোড়া বানাতে আমি সয়াবিনের আটা নিয়েছি, বেসন নিয়েছি, টমেটো কেচাপ, ডিম, কাঁচা লঙ্কা, আদা কুচি, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি আর রসুন কুচি। এই সব উপকরণ আমি লবণ হলুদ দিয়ে মেখে নেব। এই সব উপকরণ আমি জল ছাড়াই মেখে দেখব। যদি জলের প্রয়োজন হয় তবে গিয়ে আমি জল দেবো। এটা কিন্তু আমি জল ছাড়াই মেখে নিলাম, জলের প্রয়োজন হয়নি। এরপর কড়াতে তেল দিয়ে পকোড়াগুলো আমি ভেজে নেব। এরপর পকোড়াগুলো আমি মাঝারি আঁচে ভেজে নেবো, কারণ আমার এতে ডিম আর টমেটো কেচাপ দেওয়া আছে, সহজেই বাদামি রঙ ধরে যাবে, ভেতরে কাঁচা থেকে গেলে ভালো লাগবে না। পকোড়াগুলো আমার বাদামি করে ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে নামিয়ে নেব। কিছুটা মাখা আমার আছে, এই একইভাবে সেগুলোকে ভেজে নেব। সয়াবিনের পকোড়া কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। এখানে আমি টমেটো কেচাপের সঙ্গে দিয়েছি, তোমরা পারলে ধনেপাতার চাটনির সঙ্গে নিতে পারো।